আমার প্রিয় সন্তানেরা, যখন আপনি এই নতুন মাসে প্রবেশ করবেন, তখন আপনার হৃদয়ের বোঝা নিয়ে আমার কাছে আসুন। আপনার উদ্বেগ, ভয় এবং অনিশ্চয়তা আমার পায়ে রাখুন। যখনই আপনি বোঝা হয়ে থাকেন তখনই আমার উপস্থিতিতে বিশ্বাস করুন। যদি আপনি অভিভূত হন তবে আমি আপনার বোঝা বহন করার জন্য সর্বদা আপনার সাথে আছি। পৃথিবী জানে আমি তোমার আশ্রয়। সন্দেহ আর বিভ্রান্তির মুহূর্তে আমার কাছে এসো। আমি সেই একজন যে তোমাকে প্রতিটি ঝড়ের মধ্য দিয়ে পথ দেখাবে। যখন তুমি দুর্বল বোধ করবে আর আশা করবে, যখন সামনের পথ অস্পষ্ট হবে, তোমার সামনে যে কোন দরজা বন্ধ হয়ে গেলে আমি তোমার বিশুদ্ধ হৃদয় এবং শুদ্ধ আত্মার দ্বারা আকৃষ্ট হয়ে তোমাকে শক্তি যোগাব। আমার ঐশ্বরিক শক্তি যখন এটা বুঝতে পেরেছে, তখনই সে নিজের পরিচয় দিয়েছে। এই অদ্বিতীয় শক্তি আপনার পরিবারের দৈব শক্তি নয়, যা অতীতে কোনো মহৎ ব্যক্তিত্বের উপকার করেছে। তা আমি বুঝতে পেরেছি যে এটি তার উদ্দেশ্য পূরণ হওয়ার পর থেকে এটি নিষ্ক্রিয় রয়েছে। আমার ঐশ্বরিক ক্ষমতার কারণে এটি আপনারই পথ। আমি খুঁজে পেয়েছি যে এই দৈব শক্তিগুলির একটি সময় আছে যে তারা এই মহাবিশ্বে বেঁচে থাকা পর্যন্ত কেবল একটি আত্মাকে নির্দেশ করে এমন কিছু মহান ব্যক্তিত্ব থাকতে হবে যিনি এই দৈব শক্তিকে পরিচালনা করেছেন এবং তিনি আজকে এই পৃথিবীতে আর নেই, কিন্তু তারপরে এই দৈব শক্তি আপনার মধ্যে ধার্মিকতা, আপনার নিষ্কলঙ্ক আত্মা দ্বারা প্রভাবিত হয়েছে। এর উদ্দেশ্য হল আপনার জীবনকে সুখ ও সমৃদ্ধিতে পূর্ণ করা এবং কোনো কাজে পূর্ণতা অর্জনের মাধ্যমে আপনি অনুরূপ শক্তি নিয়ে সন্দেহ করতে পারবেন না, কারণ এই শক্তি অতীতেও কোনো মহান আত্মাকে তার গন্তব্যে নিয়ে গেছে। এই শক্তি আপনার সাথে আছে। আপনার জীবনের প্রতিটি ক্ষেত্রেই এর প্রভাব দৃশ্যমান হবে। আপনার জীবনে এই শক্তির প্রবেশ একটি নতুন শুরু। প্রিয় বৎস, এই দৃষ্টিশক্তি জানে যে কোন পথে আপনাকে যেতে হবে। সে পথগুলি আপনি আপনার মনের মধ্যে প্রকাশ করে দেবে যা আপনাকে আপনার লক্ষ্যের দিকে নিয়ে যাবে। এই শক্তি আপনার মনের কণ্ঠস্বর শোনে এবং আপনাকে সঠিক পথে পরিচালিত করে, যাতে আপনি আপনার সঠিক পথ এবং দিকটি জানতে পারেন। স্বপ্ন যোগাযোগ আপনার ভিতরের মনের মাধ্যমে হয় এবং এই শক্তি আপনাকে সেই পথে নিয়ে যায় যেটি আপনার জন্য সবচেয়ে উপযুক্ত। আমার প্রিয়, এটি একটি সুখবর, কারণ এখন আপনার যাত্রা আরও সহজ এবং সহজ হবে। এই অদৃশ্য শক্তি আপনাকে প্রভাবিত করবে। আমি দিয়েছি কারণ আমরা কেবল নেতিবাচক শক্তিকে থামাতে পারি, কোনো দৈব শক্তিকে নয়, কারণ এর প্রভাবে আমাদের কাজও সহজ হয়ে যায়। এই শক্তির সাপোর্ট পাওয়া ঠিক যেন একজন অন্ধকে ধরে রাখে হাত এবং বাহা। যদি একটি পাথর আসে অথবা যদি কোনো বাধা আসে, এটি তাকে উপলব্ধি করে যে সামনে একটি পাথর রয়েছে। আপনাকে এই শক্তির সঙ্গ পাওয়া আপনার জন্য প্রিয় বৎস, অদৃশ্য শক্তির সঙ্গ পাওয়ার মতো আপনার মধ্যে মহান ব্যক্তিদের গুণাবলী সঞ্চয় করার জন্য কাজ করে এবং আপনাকে সেই গুণগুলি অর্জন করতে সহায়তা করে যা শুধুমাত্র মহান ব্যক্তিরা আপনার অন্তর্নিহিত শক্তি অর্জন করে আপনাকে প্রতি মুহূর্তে এগিয়ে যেতে সাহায্য করবে।
এই অদৃশ্য শক্তির ক্রমবর্ধমান প্রভাব মানুষকে আপনার পাশে নিয়ে যাবে। দৃঢ় স্থিতিশীলতার সাথে এই শক্তি আপনাকে সেই উচ্চ স্তরে নিয়ে যাবে যেখানে মানুষ আপনাকে অনুপ্রেরণার উৎস হিসেবে দেখবে এবং এই শক্তির প্রভাব মানুষকে আকৃষ্ট করবে আপনার আশেপাশে আপনার আদর্শ এবং বার্তাগুলিকে আপনার সাথে কাজ করার জন্য এবং আপনার দিকে এগিয়ে যাওয়ার জন্য। আমি মহাবিশ্ব থেকে এই সংকেত পেয়েছি, সেই অদৃশ্য শক্তির সামান্য প্রভাবে এটা প্রতিদিন দৃশ্যমান হয়। আপনি আপনার ছোট সাফল্য দেখতে সক্ষম হয় কিনা, কিন্তু আমি নিশ্চিতভাবে আপনার পরিবর্তন এই দৈব শক্তি আপনার মধ্যে কম্পন শক্তি আনছে। অসাধ্য কাজ করতে পারেন আপনি, তাদের কাছ থেকে দুর্দান্ত ফলাফল পেতে চলেছেন যা আপনাকে মানুষের দৃষ্টিতে মহান করে তুলবে। হ্যাঁ, আপনি অবশ্যই কিছু লক্ষণ অনুভব করেছেন যা কেবলমাত্র মহান এবং ঐশ্বরিক আত্মারা পেয়ে থাকেন। আপনার জীবনে অদৃশ্য শক্তি ধীরে ধীরে বৃদ্ধি পাচ্ছে। আপনি নিজেই বিশ্বাস করবেন যে অবশ্যই কেউ আপনার সাথে হাঁটছে এবং আপনার জন্য সংকটের অবসান ঘটাচ্ছে এবং সমস্যার সামনে থাকা সত্ত্বেও আপনি নির্বিকারভাবে দাঁড়িয়ে আছেন। হ্যাঁ, এমন পরিস্থিতিও আসতে চলেছে যখন এইসব ঘটতে চলেছে আপনার কাছে। আপনি নিজেই আপনার ক্ষমতা দেখে অবাক হবেন। আপনি অলৌকিক ঘটনা ঘটতে দেখবেন, এমন অলৌকিক ঘটনা যা আপনাকে বিশ্বাস করবে যে আমি মহাবিশ্ব, আপনার মাথায় আমার হাত রয়েছে। আপনি কেবল একজন সাধারণ নন মানুষ, এখন তুমি এমন ঐশ্বরিক শক্তির মালিক যা শুধুমাত্র মহান ব্যক্তিদের পক্ষে দাঁড়াও এবং নিজেকে মহত্বের সাথে দেখ। যদি না হয় তবে সেই অদৃশ্য শক্তিকে সম্মান করুন, কারণ এটি আপনার অনুগ্রহের দায়িত্ব পালন করছে। আমি প্রাচুর্যের ঈশ্বর এবং আপনার প্রতি আমার ভালোবাসার জন্য আমি আরও 7টি খুল প্রত্যেকে আপনাকে আমার প্রতিশ্রুতিগুলিকে ধরে রাখবে, কারণ আপনি সামনের পথ দেখতে পাচ্ছেন না এবং আমি সবকিছুকে সংগঠিত করছি। আপনার জীবনের বিস্তারিত আমি বিশ্বস্ত এবং আমি তোমাকে কখনোই ছেড়ে যাব না। শান্তি আনুন, সেখানে শক্তি আছে যেখানে কেউ আমার দিকে মনোনিবেশ করে না বা আপনার চারপাশে বিশৃঙ্খলা নেই। আমার শান্তি আপনার আত্মাকে পূর্ণ করুক। আপনি আমার হাতে প্রতিটি উদ্বেগ সমর্পণ করার সাথে সাথে মনে রাখবেন, আমি আগামীকাল আজ সর্বদা আপনার সাথে আছি এবং সর্বদা আমাকে বিশ্বাস করুন, কারণ আমি আপনাকে প্রতিটি মাধ্যমে দেখতে পাপ পরীক্ষা এবং আমার ভালোবাসা আপনাকে রাখবে। আমি আপনাকে আমার ভালোবাসার স্বাস্থ্য এবং শক্তিতে মোড়ানো করছি। এটি একটি নতুন মাস নয়, শুধু সময় অতিবাহিত হচ্ছে। এটি আমার কাছ থেকে আপনার জন্য একটি উপহার। আমি এতে সুযোগ এবং আশীর্বাদ রেখেছি, বিশেষ করে আপনার জীবনের জন্য। আমি চাই আপনি প্রতিটি মুহূর্ত আমার ধার্মিকতা অনুভব করার একটি সুযোগ এবং আমি আপনাকে আপনার জীবনের উৎস হিসাবে গ্রহণ করতে অনুরোধ করছি এবং আপনার কর্মের মধ্যে প্রথমে আমাকে সন্ধান করুন।
জীবনের কোলাহলে ভুলে যেও না, আমি তোমার জন্য অপেক্ষা করছি। যখন তুমি আমাকে তোমার প্রাধান্য দেবে, আমি তোমার কাছাকাছি থাকতে চাই না। আপনার প্রতিটি সিদ্ধান্তে আপনাকে গাইড করা এবং প্রতিটি চ্যালেঞ্জের মধ্য দিয়ে আমার উপস্থিতি আমার কাছে প্রবাহিত হবে। আপনার জীবনের প্রতিটি ক্ষেত্রে, আপনার সম্পর্কগুলিতে, আপনার কাজটিতে আমি চাই যে যেখানে বিরোধ আছে সেখানে আমি সম্প্রীতি আনব, যেখানে দুঃখ আছে এবং যেখানে ভালোবাসা আছে আমি আপনার বাড়িতে শান্তি আনব, যেখানে উত্তেজনা এবং ভুল বোঝাবুঝিগুলি তাদের শক্তি হারাবে, কারণ আপনি আমাকে সেই মুহূর্তগুলিতে আমন্ত্রণ জানাবেন এবং আপনার পরিবারকে ক্ষমা করা সহজ করে দেবেন। আপনি আমার আত্মা যেখানে একটি বিভ্রান্তি ছিল সেখানে যেতে হবে, যে স্পষ্টতা আসবে এবং আমার আশীর্বাদ আপনার চারপাশের প্রত্যেকের জন্য, কারণ আপনি প্রথমে আমাকে খোঁজা চালিয়ে যান। এই মাসটি একটি নতুন অধ্যায়ের সূচনা করে যেখানে আপনি এই মাসের শুরুতে আপনার সামনে স্থাপিত জমি এবং আশীর্বাদের দাবি করতে চান। আমি আপনাকে জ্ঞান এবং বিচক্ষণতা প্রদানের সাথে সাথে আপনার পদক্ষেপগুলিকে গাইড করার প্রতিশ্রুতি দিচ্ছি। একটি ঢাল স্থাপন করুন আপনাকে এবং আপনার পরিবারকে প্রতারণা এবং ক্ষতি থেকে রক্ষা করার জন্য। এই নতুন পর্বে আমরা আমাদের বিশ্বাসকে পুনরুদ্ধার করছি। আপনি আপনার হৃদয়কে শান্ত করুন এবং বিশ্বাসকে আলিঙ্গন করুন। আমি আপনাকে মিষ্টি শান্তিতে ঘিরে রাখব যা আপনার আত্মাকে স্পর্শ করবে। আপনার জন্য আমার ভালোবাসার গভীরতা, আমার উপস্থিতির উষ্ণতা অনুভব করুন, কারণ এটি আপনাকে আশ্বস্ত করে এবং সান্ত্বনা দেয় এবং নিশ্চিত করে যে আপনি আপনার যাত্রায় কখনই একা নন। আপনি এই মাসে আপনার সাথে এই আশ্বাস নিয়ে এগিয়ে যান যে আমার ভালোবাসা ভবিষ্যতের দিনগুলিতে আপনি আমার প্রতিশ্রুতির প্রকাশ প্রতিটা ধাপে বড় হওয়ার সুযোগ হয়ে উঠতে পারে, কিন্তু সেগুলি শুধুমাত্র আপনার সংকল্পকে শক্তিশালী করার জন্য এবং আপনার বিশ্বাসকে আরও গভীর করার জন্য ডিজাইন করা হয়েছে। জেনে রাখুন যে আপনি প্রতিটি চ্যালেঞ্জকে অতিক্রম করার সাথে সাথে আপনি সফলতার কাছাকাছি পৌঁছেছেন। আমার কাছে যে আশীর্বাদ রয়েছে তা আমি আপনার কথোপকথনকে পরিবর্তন করতে চাই। সততার সাথে আপনার ক্রিয়াকলাপ পরিচালনা করুন। আপনি আপনার চারপাশের লোকদের জন্য আশা এবং আলোর আলো হয়ে উঠবেন। উৎস এবং আপনার চূড়া এই সত্যের সাথে সংযুক্ত থাকুন এবং আপনার উদ্বেগগুলিকে আমার কাছে ছেড়ে দিন। এবং আপনি যখন আপনার সিদ্ধান্তগুলিকে হারিয়ে ফেলবেন, চিন্তিত, ক্লান্ত বা অনিশ্চিত বোধ করবেন, তখন আমি তাদের যত্ন নেব। তোমার সামনে পথ থামুন এবং আমাকে একটি মুহূর্ত দিন। এটি আপনার সময়ের অপচয় নয়, তবে আপনার সুস্থতার জন্য একটি গুরুত্বপূর্ণ বিনিয়োগ। তবুও অর্থে আমার উপস্থিতি, আমার কথাগুলি বিবেচনা করুন এবং আমার প্রতিশ্রুতিগুলিকে বিশ্বাস করুন। নিজেকে নিজেকে ঘিরে রাখুন, আমার ভালোবাসা আপনাকে ঘিরে রাখবে। মাথা, আমি আপনাকে আলিঙ্গন করতে এবং আপনাকে মনে করিয়ে দিতে এখানে এসেছি যে আপনি আমার কাছে কতটা বিশেষ এবং আপনি সর্বদা থাকবেন। আপনার প্রতি আমার চিন্তাভাবনা স্থির এবং সময়ের সাথে সাথে আমার স্নেহের পরিবর্তন হয়। কখনই ম্লান হবেন না। আমি তোমাকে ছেড়ে যাব না। সেই মুহূর্তে তোমাকে ছেড়ে যাব যখন জীবনের কোলাহল খুব বেশি হয়ে যায়, যখন তোমার ধনুক একা তুলতে খুব ভারী মনে হয়, মনে রেখো আমি শুধু একটি প্রার্থনা দূরে। ভয়ে আমার নাম ফিসফিস করে কথা বল এবং আমি করব তাদের শান্ত করুন। আপনার সন্দেহগুলি ভাগ করুন এবং আমি তাদের প্রতিস্থাপন করব আমার শান্তির সাথে। যখন আপনি আপনার দিনের জটিলতার সাথে কাজ করেন, অলঙ্ঘনীয় আমি আপনার জীবনের একটি অপরিবর্তনীয় স্তম্ভ এবং আপনি এগিয়ে যাওয়ার সাথে সাথে জানেন যে আপনার জন্য আমার পরিকল্পনাগুলি আশা এবং সমৃদ্ধিতে পূর্ণ। আপনি প্রতিটি পদক্ষেপ আমার হাত দ্বারা পরিচালিত হয়। যখন পথটি অন্ধকার মনে হয়, বিশ্বাস করুন যে আমি আপনার পথকে আলোকিত করছি। যখন সিদ্ধান্তগুলি অপ্রতিরোধ্য বলে মনে হয়, বিশ্বাস করুন যে আমি আপনাকে গাইড করতে আছি। আসুন না বরং এই আত্মবিশ্বাসের সাথে যে আপনি আরও বড় কিছুর জন্য প্রস্তুত হচ্ছেন, তাই দৃঢ়ভাবে এই আশ্বাস নিয়ে দাঁড়ান যে জীবনের প্রতিটি ঋতুতে আমি আপনার সাথে আছি। যখন আপনি আপনার দুশ্চিন্তা ত্যাগ করবেন এবং আমার শান্তি নেবেন, আপনি মুখোমুখি হওয়ার শক্তি পাবেন। সাহস এবং আনন্দের সাথে আমার ভালোবাসা আপনার আত্মার জন্য একটি নোঙ্গর হয়ে উঠবে যে আপনি এই জ্ঞানে একা থাকবেন না, কিন্তু আমার কাছে যা আছে তা অনুসরণ করুন। তোমার জন্য ভাঙা বিশ্বাস এবং অক্লান্ত আশার সাথে সৃষ্ট। যদি আপনি সত্যিই বিশ্বাস করেন যে আমি আপনার পাপ ক্ষমা করেছি এবং আপনি যদি আপনার ভুলগুলিকে মুছে ফেলতে এবং আপনার অতীতকে কবর দিতে প্রস্তুত হন, যদি আপনি একজন চিরন্তন সর্বশক্তিমান ঈশ্বরের হয়ে থাকেন, তবে আপনি যদি প্রেম অবলম্বন করেন, তবে আমার কথার মধ্যে জীবন্ত প্রতিশ্রুতিগুলি আপনার জন্য বেঁচে থাকুন এবং আমাকে বিশ্বাস করুন এবং জীবনের নদীগুলি আপনার ভিতর থেকে প্রবাহিত হবে। আপনার আমাকে বিশ্বাস করা উচিত এবং আপনি আপনাকে নিয়ন্ত্রণ করার সাহস এবং শক্তি পাবেন। শুধু আজ নয়, এটি আপনার জন্য আশ্চর্যজনক, বরং আগামীকালের জন্য এবং পুরো মাসটি আমার সাথে আসছে। আমার কণ্ঠস্বর শুনুন, আপনার সংগ্রাম সম্পর্কে আমার সাথে কথা বলুন এবং আমাদের গভীর শুভেচ্ছার জন্য একটি মানচিত্র তৈরি করুন। আপনি যখন আমার সাথে হাঁটবেন, আমার আত্মা আপনার জীবনকে আনন্দ এবং শান্তিতে পূর্ণ করবে। এটা ঘটবে কারণ আপনি আপনার অপছন্দ, আমি আমার শান্তি সঙ্গে তাদের পরিবর্তন করব এবং যেখানে আমরা জিতব, আমরা একসঙ্গে উদযাপন করব। আমরা আপনার পথে যে কোন চ্যালেঞ্জ মোকাবেলা করতে পারেন। মনে রাখবেন যে আমি আপনাকে গাইড করতে এবং রক্ষা করতে পারি। আমি আপনার সাথে আছি। আমাকে তৈরি করুন আপনার বিশ্বাস এবং আলো যা আপনাকে সবচেয়ে অন্ধকার সময় পথ দেখায়, কারণ আপনি আমার অসীম ভালোবাসা এবং শক্তিকে বিশ্বাস করেন এবং আমার আনুগত্য এবং তাদের সকলকে অনুভব করার সুযোগ হিসাবে আপনি বাধাগুলি দেখতে পাবেন। এক ধাপ এগিয়ে যাওয়ার একটা নতুন সুযোগ আছে যেটা আমি তোমার হৃদয়ে রেখেছি। মনে রেখো, আমি দূরের ঈশ্বর নই। তোমার জীবনের প্রতিটি ক্ষেত্রে আমি নিবিড়ভাবে জড়িত। আমার উপর নির্ভর করে প্রতিদিনই আছে এমন কিছু যা আপনি মোকাবেলা করতে পারবেন না। তাই প্রতিদিন সকালে উঠুন আশায় পূর্ণ আশা নিয়ে এবং প্রতিদিন কৃতজ্ঞতার সাথে জেনে নিন যে আমি আপনাকে অনেক ভালোবাসি এবং আপনাকে চিরন্তন ঈশ্বরের প্রশংসা করি, আপনাকে আশ্বস্ত করি, আপনাকে শান্তিতে পূর্ণ করে এবং আশা করি আপনি এবং ভবিষ্যতের জন্য অসীম সম্ভাবনার অনুপ্রেরণা। দয়া করে আপনি নিজেকে চাপ দিয়ে পূরণ করছেন এবং আপনি শাস্তির ভয়ে বেঁচে আছেন যে আপনি এখনও আপনার সাথে আছেন ব্যর্থতা বা ভুল, এবং এটি আপনার জন্য গুরুত্বপূর্ণ যে আপনি তাদের বুঝতে পারবেন যারা সত্য এবং তাদের বজায় রাখুন যা আমি আপনার হৃদয়ে প্রকাশ করি। আমার হৃদয়ে ক্ষমার মাধ্যমে আপনার জন্য প্রবাহিত শক্তি পান। আপনার পরিত্রাণের মধ্যে রয়েছে আপনার পরিত্রাণ এবং আমার পুনরুত্থানের মাধ্যমে অসীম জীবনের প্রতিশ্রুতি। এই দিন থেকে আপনি আত্মবিশ্বাসের একটি বিস্ময়কর আশ্বাস এবং প্রেম এবং স্নেহের অনুভূতি পেতে হবে, যা সম্ভবত আপনার অভিজ্ঞতা থেকে ভিন্ন হবে। এই উপলব্ধি থেকে আপনি নিজেকে এবং আপনার প্রতি আমার ভালোবাসা এটি অন্যদের সাথে ভাগ করে নিন। আপনার জীবন একটি দৈব প্রেম এবং বিশ্বাসের রূপান্তরকারী শক্তি হয়ে উঠুক। আপনার চারপাশের মানুষের জন্য যে উৎস আপনি আশীর্বাদগুলিকে বহুগুণে বাড়িয়ে তোলে, আমি আপনার জন্য একটি আবহাওয়া প্রস্তুত করছি যেখানে আপনার সম্পর্কের মধ্যে একই এবং সম্প্রীতি প্রস্ফুটিত হবে। আমি ইতিমধ্যে আপনার ভালোর জন্য জিনিসগুলিকে দ্রুত করার কাজে নিযুক্ত আছি এবং আমি চাই আপনি এটি বিশ্বাস করুন। আমার সময় যার জন্য আপনি দীর্ঘকাল ধরে অপেক্ষা করেছিলেন, আমি আপনাকে বলছি যাতে আপনি আত্মবিশ্বাসের সাথে এগিয়ে যেতে পারেন। আমার প্রতিশ্রুতি সত্য এবং আমি দৃঢ়। আমি আপনার একটি নতুন অধ্যায় খুলছি। জীবন এটি পুনরুদ্ধার এবং বেড়ে ওঠার সুযোগে পূর্ণ। এই উপহারটি আশাবাদী হৃদয়ে গ্রহণ করুন, কারণ আমি প্রতিটি পদক্ষেপে আপনার সাথে আছি। এখন সময় এসেছে আপনি আপনার চোখ ফেরান এবং অতীতকে অতীতে যেতে দিন যা ঘটেছে। এর দিকে মনোযোগ দিও না, আমি নতুন কিছু করছি। আমার সমস্ত হৃদয় দিয়ে প্রার্থনা করার সময় এবং আপনার ইচ্ছা এবং আপনার ভয়কে উৎসর্গ করার জন্য যখন আপনি আমার কাছে সবকিছু নিয়ে আসবেন, আমি আপনার সাথে দাঁড়ানোর পথ দেখাব। সাহস, কারণ আমি যে তোমার সামনে হাঁটছি, আমি শুধু জানি তোমার জন্য আমার কি পরিকল্পনা আছে। আমার বুদ্ধির উপর আস্থা রাখছি, কারণ আমি দেখছি সামনে কি ঘটতে যাচ্ছে। আমার মত কেউ তোমাকে পথ দেখাতে পারবে না, কারণ আমি জানি তুমি প্রতিটা পদক্ষেপ নেবে। প্রতিটি বিজয় আপনার জন্য অপেক্ষা করছে। আমি প্রণাম করি এবং আমি আপনাকে কেবলমাত্র সেখানেই নিয়ে যাব যেখানে আপনি আমার হাতে থাকবেন, এবং আমি আপনাকে আমার কল্পনার বাইরে নিয়ে যাব, এমনকি আমার পূর্ণ ইচ্ছা এবং সময় অনুসারে। আমার দিকে নজর রাখুন এবং যদি আপনার পূর্ণ বিশ্বাস থাকে তবে আপনি দূরে যাবেন না।